আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে যাচ্ছি বাংলাদেশের অন্যতম সুন্দর স্থান গুলিয়াখালী সি বিচ। প্রথমেই প্রবেশ করে লাল রঙের ছোট ছোট অনেকগুলা বোট দেখতে পারলাম। এগুলা জোয়ারের সময় চলাচল করে, এখন ভাটার সময়। এখানকার গরুগুলা অনেক ফ্রেন্ডলি, বাট ক্যামেরা দেখলে একটু লজ্জা পায়।
দর্শক, আপনার মনে যদি প্রশ্ন থাকে যে গুলিয়াখালী সি বিচ এসে দেখবেনটা কি, আপনারা কি গোসল করবেন না অন্য কিছু? এই যে গাতা দেখবেন, এই যে গাতা আছে না, এই গাতা আর এই ঘাস। আর যদি এই দেখালাম না দুটা গরু, দু তিনটা গরু আছে, ফ্রেন্ডলি গরু, যেমন তেমন গরু না কিন্তু খুবই ফ্রেন্ডলি গরু, ফ্রেন্ডলি গরু আর গাতা, ঠিক আছে।
গুলিয়াখালী সি বিচ অনেক সুন্দর হওয়ার সাথে সাথেও অনেক নিরিবিলি একটি জায়গা। এখানে আপনার হাঁটতে অনেক ভালোই লাগবে। চাঁদের মতো লাফিয়ে লাফিয়ে হাঁটতে ভালোই লাগে।
ভাইজান উঠা যায় না এখান থেকে, একটু বসলাম জায়গাটায়, ভালো লাগছে। আচ্ছা
গুলিয়াখালী সি বিচ বিকালের জন্য একটি দুর্দান্ত জায়গা হতে পারে। এখানে বিকাল কাটানো আমার জন্য একটি সঠিক সিদ্ধান্ত ছিল। এখানে ঘাসের ভিতরে শুতে অনেক ভালোই লাগে। এমন অভিজ্ঞতা আমার জন্য একেবারে নতুন। অনেক ভালোই লাগছিল ঘাসের উপরে শুয়ে, আর পরিবেশটাও অনেক ভালো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুলিয়াখালী সি বিচে আপনাদের অনেকক্ষণ ঘুরাইলাম, অনেক অনেক এদিকে তেমন দেখার কিছু নাই যদিও, কিন্তু একেবারে নিরিবিলি, ফ্যামিলি নিয়ে আসার জন্য একেবারে পারফেক্ট প্লেস। আর যদি আপনার ভালো লাগে যে সাগরের সামনে বসে থাকবেন, কিন্তু সাগরটা একেবারে পাইনসা সাগর, সাগরে নেই কোনো ঢেউ। তো এই সাগর যদি আপনার পছন্দ থাকে তাহলে আপনি আসতে পারেন, মানে সাগরের যদি ওই যে ভয়ঙ্কর রূপ দেখতে না মন চায়। আর যখন জোয়ার আর ভাটা থাকে, এখন হচ্ছে ভাটার সময়, যে এখন এইগুলো ঘাস একেবারে শুকনা বসা যাচ্ছে, কিন্তু অন্য সময় কিন্তু এগুলা বসা যাবে না।
বিশ্বাস করুন আর নাই করুন, এখানে অনেক সুন্দর ছবি ওঠে। আমি পুরা সীতাকুণ্ড ট্যুরে এত সুন্দর ছবি তুলতে পারিনি যত সুন্দর এই গুলিয়াখালী সি বিচে উঠেছে। সীতাকুণ্ড নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, কোথায় ঘুরবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, সবগুলোর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি যতদূর সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই করব।
チャンネル登録お願いね。
Subscribe to my channel.